আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিমুল এন্টারপ্রাইজে রিডিং টেবিল বা ল্যাপটপের টেবিল দেখার জন্য। আপনি এই প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন, আর এই টেবিলটিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সাজানো আছে প্রোডাক্ট। তো চলুন এই ল্যাপটপ টেবিলটি বা রিডিং টেবিলটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই টেবিলটি সম্পর্কে বিস্তারিত জানতে জানতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মিজান ভাইয়ের সাথে। আছেন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার এই রিডিং টেবিল বা ল্যাপটপের টেবিলটি দেখতে চলে আসলাম।
জি, এগুলা আমরা চায়না থেকে ইম্পোর্ট করেছি।
জি
সচরাচর তো দেশি আছে মার্কেটে, আমরা চাইছি একটু উন্নত মানের এবং টেকসই টেবিল আনার জন্য।
জি, এটার ম্যাটেরিয়ালটা কি ভাইয়া?
এটার মেটেরিয়াল হলো, এখানে হলো আপনার মেলামাইন বোর্ড দেওয়া আছে, ভিতরে হলো আপনার এটাকে কি পাটেক্স।
জি,
আর এই পাশে এটার সবচেয়ে বড় শক্তি হলো এটা, এই ফ্রেমটা।
স্ট্যান্ডটা, জি ফ্রেমটা,
ফ্রেম বাজারে যেটা আমরা দেখি ওইটাতে চারপাশে চারটা ক্লিপ লাগায় তারপরে এই হ্যান্ডেলটা লাগায় দিছে, যেটা কিছুদিন পরেই ভেঙে যায় বা ছুটে যায়।
জি
আর আমাদের এটা পুরোটা হলো আপনার এমএস এর একটা বডি করা আছে। এটার মূল শক্তিটাই এই ফ্রেমটা। এখানে আপনি 40-50 কেজি ওয়েট নিতে পারবে এই টেবিলটা। আর এই ফ্রেমের সাথে এই হ্যান্ডেল গুলো লাগায় দেওয়া আছে স্প্রিং এর মাধ্যমে, যার মাধ্যমে এটা ভাঙার কোনো সুযোগ নেই, ভাঙার কোনো সুযোগ নেই।
জি
আর এটাতে একটা চমৎকার সিস্টেম আছে, যেটা আপনার সোজাও রাখতে পারবেন, বাচ্চা বসে বসে পড়তে পারবে।
জি
আপনি চাইলে বসে ল্যাপটপ, যখন আপনি বা বিছানা বা খাটের সাথে ঢেলান দিবেন, তখন যদি বই পড়া অবস্থায় আপনি বই হাতে ধরতে ধরতে অনেকক্ষণ হয়ে গেছে, তখন কি করবেন? তখন বইটা এইভাবে এখানে রাখতে পারবেন, এই টেবিলটা এইভাবে উঁচু করতে পারবেন, করে আপনি বইটা এইভাবে এখানে ডিসপ্লে দিয়ে দিতে পারবেন।
জি জি। বা এখানে চাইলে তো আপনার ট্যাব রেখে,
এখানে ল্যাপটপ ট্যাব দুইটাই ব্যবহার করতে পারবেন।
জি
এইভাবে ল্যাপটপটা ব্যবহার করতে পারবেন এখানে রেখে।
জি
আর এই জিনিসটাকে আপনি চারটা স্তরে উঁচা নিচে করতে পারবেন। এই একটা স্তর, এই চারটা স্তরে আপনি উঁচা নিচে করতে পারবেন এটাকে।
জি, আর পাশে তো একটা গ্লাস রাখার জন্য,
আর পাশে একটা গ্লাস রাখার, মোবাইল যা রাখতে চান আপনি ওইখানে রাখার জন্য একটা ইয়ে করা আছে।
জি, বা চাইলে কিন্তু আপনি এখানে চার্জার ঢুকিয়ে আপনার ল্যাপটপের সাথে চার্জ দিতে পারবেন বা মোবাইলের সাথে চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, ল্যাপটপের সংযোগ করতে পারবেন। জি, এটা খুবই হেভি এবং আপনার এটাতে অনেক ওয়েট নিবে, ঠিক আছে?
জি
এটা অনেক ওয়েট নিবে, অনেক অনেক, বাজারের থেকে অনেক ওয়েট নিবে এটার ভিতরে।
জি জি। আর এমনি পানি পড়লে কি কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা নেই পানি, কারণ এটা মেলামাইন বোর্ড, এখানে পানি পড়লে কোনো সমস্যা হওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে?
জি
এই যে ভিতরের অংশটা যদি দেখতে চান এইভাবে, এটার মূল শক্তিটাই আসলে ফ্রেম।
জি, ফ্রেমটা,
বাজারে যেটা আছে এটা আসলে ফ্রেমটা প্লাস্টিকের তো, এবং কি চারটা ক্যাপের মাধ্যমে আপনার পায়াটা লাগানো হয়, যেটা ছুটে যায় বা ভেঙে যায়।
জি
এটাতে ভাঙার কোনো অপশন নাই। এটা সম্পূর্ণ চাইনিজ একটি প্রোডাক্ট।
জি। তো এটার ভাই প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস আমরা 1650 টাকা রাখছি। জি, ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দেওয়া হয়।
1650 টাকা রাখছেন। জি, ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেস স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে, অর্ডার কনফার্ম করলে আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি পাঠিয়ে দিব। ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা।
জি,
কোনো অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে না।
আর এমনি কেউ যদি চায় যে পাইকারি নিতে, সেই সুযোগ কি আছে?
জি, সেই সুযোগ আছে, যারা পাইকারি নেবে তাদেরকেও দেওয়া যাবে। আমাদের কার্টুন কার্টুন মাল আছে, দেওয়া যাবে।
জি, সেক্ষেত্রে কি প্রাইসটা কি সেমি পড়বে না একটু কম পড়বে?
এই যে পাইকারি যারা নেবে তাদের তো একটু কম হবেই।
জি ধন্যবাদ ভাই, আপনার সুন্দর টেবিল।
জি জি, আর এগুলা আমাদের প্রত্যেকটা এরকম আলাদা আলাদা কার্টুন হবে এবং সেফলি আপনার প্রোডাক্টটি কিভাবে পৌঁছাবো আমরা ওইভাবেই চিন্তা করে এই যে চারপাশে আপনার ককশিট দেওয়া আছে, তারপরে উপরে আরো প্যাকিং হবে এটাকে যখন ডেলিভারি দেওয়া হবে।
জি
আর যারা পাইকারি নেবে এগুলো 6 পিসের কার্টুন, এক কার্টুনে, হ্যাঁ এক কার্টুনে এরকম 6টা কার্টুন একটা কার্টুনের ভিতরে থাকবে, এটা জি।
কার্টুনের ভিতর থাকবে, একটা বক্সের ভিতর থাকবে, মানে বড় একটা কার্টুনের ভিতর থাকবে। জি ধন্যবাদ ভাই আপনার সুন্দর টেবিলের কালেকশনটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। এই প্রোডাক্ট ব্যতীত আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্টেশনারি হিউজ আইটেম অ্যাভেলেবেল আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।